নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাই আজ আপনাদের ক্ষেত্রে আমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:20 থেকে 5:54 বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 10:04 থেকে 11:38 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকছে 1:12 থেকে 2:46 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে বুঝে আপনাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সাথে মতবিরোধ হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা 2। বৃষ রাশি, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবন ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং অর্থ ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে আসতে শুরু করবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। আলোচনা করব মিথুন রাশি। মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ তৈরি হচ্ছে, কর্মের সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। আলোচনা করব সিংহ রাশি। পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। আলোচনা করব কন্যা রাশি। কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আপনাদের ক্ষেত্রে কাজের যে স্থিতি, কর্মের যে স্থিতিগুলি সেগুলো ঠিক হতে দেখা যাবে। পারিবারিক কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। ধনুরাশি, বড় সিদ্ধান্ত নেবেন না, চোট আঘাত লাগতে পারে, অফিসের সমস্যা কিন্তু এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, শুভ সূচনা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। আলোচনা করব কুম্ভ রাশি। রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তাগুলি দূর হয়ে যেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।